আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আপনারা আমার তো পাসপোর্ট থেকে আর টিকিটের মতো একটা পেপার থেকে মনে করছেন যে আমি বাংলাদেশে চলে যাব। না, আমি বাংলাদেশে চলে যেতেছি না, আমি যেতেছি আমার স্বপ্নের দেশে সৌদিতে, ঠিক আছে? আর সৌদি আমি কেন যাইতেছি তো আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই জানাবো। তো আপনারা জানতে হলে অবশ্যই আমার ভিডিওগুলো সবগুলো দেখতে হবে, ঠিক আছে? তো আমার এই সৌদির বিষয়টা পেতে দীর্ঘ দুই মাস অপেক্ষা করতে হয়েছে। দুই মাস অপেক্ষা করার পরে আমাকে আজকে সকালে কল দিয়ে বলছে তোমার ভিসা রেডি। তো আমি খুব এক্সাইটেড ছিলাম, গিয়ে আমার ভিসাটা উঠাই আনলাম। আনার পরে আমার তারপর আমার ভিসা হাতে পাইলাম, পাওয়ার পরে আমি খুব খুশি। তো আমি ভাবলাম আমার এই খুশির দিনটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করি। তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আমি সৌদি কেন যাইতেছি। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো আরেকটি কথা, তো আমি সৌদি চলে যাব আপনার এই মাসের আঠারো তারিখে। এই মাসের আঠারো তারিখে আমি সৌদি চলে যাব। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা এই ভিডিওটি দেখতেছেন আমার এই পেজটা, এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।